জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল হচ্ছে তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ। এখানে আমি নানান প্রকার বিদ্যা উপস্থাপনা করি, যেমন বশীকরণ, উচ্চাটন, মারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন, নানা প্রকার বিদ্যা উপস্থাপনা করি। যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটিকে ফলো করেন, সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের সান্নিধ্যে একটি বিদ্যা উপস্থাপনা করতে চলেছি, শত্রু উচ্চাটন। শত্রু উচ্চাটন, শত্রুকে উচ্ছেদ করা যাবে। যে আপনার সাথে শত্রুতা করছে, সে শত্রুর সাথে কি পেরে দিচ্ছেন না, নানান প্রকার ভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, সেই শত্রুর সাথে যদি না পেরে দেন তো এই বিদ্যাটি প্রয়োগ করে দেখুন। যে বিদ্যাটি আপনাদের সান্নিধ্যে আমি পেশ করব, এই বিদ্যাটি প্রয়োগ করে দেখুন, অন্তত একবার প্রয়োগ করে দেখুন, অবশ্যই মা আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তির কৃপায় রেজাল্ট পাবেন। কি করতে হবে? যে মন্ত্রটি আপনাদের সান্নিধ্যে আমি দেব, এই মন্ত্রটি হচ্ছে এক হাজার বার জপ করতে হবে নির্জন একাকিত্ব একটি জায়গায়, নির্জন একাকিত্ব ভাবে সামনে ধূপকাঠি মোমবাতি জেলে এক হাজার বার জপ করতে হবে। জপ করার পর এই মন্ত্র শিখতে হবে, এই মন্ত্রটা সিদ্ধ হবে। তারপর একটি কাকের চার আঙ্গুল লম্বা হাড় নিয়ে যে মন্ত্রটা দিব, এই মন্ত্রটি অভি অভিমন্ত্রিত করিয়া শত্রুর গৃহে পুঁতে দিলে শত্রু উচ্চাটন হইবে, অর্থাৎ শত্রু স্থান ত্যাগ করবে। সেই মন্ত্র সম্পর্কে আলোচনা করি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন, কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। মন্ত্র বলি, ওম হ্রিং হ্রিং বাং হ্রিং ঠ ঠ, এই হচ্ছে মন্ত্র। আবার বলি, ওম হ্রিং হ্রিং বাং হ্রিং ঠ ঠ, এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি এক হাজার বার এক হাজার বার পাঠ করলে এই মন্ত্রটা সিদ্ধি হবে। সিদ্ধি হওয়ার পরে অমাবস্যার দিন একটি কাক ধরবেন। অমাবস্যার দিন কাক ধরে কাকের কাকের চার আঙুল লম্বা একটি হাড় নেবেন। চার আঙুল লম্বা একটি হাড় নেবেন, ওই হাড়ে লাল শালুক দিয়ে পেঁচাবেন। আগে মন্ত্রটা এক হাজার বার জপ করলেন, জপ করে সিদ্ধ হলো। আবার মন্ত্রটা এক হাজার আট বার জপ করে ওই হাড়ে ফু দিয়ে ওই হাড়টা লাল শালুক দ্বারা পেঁচাবেন। লাল শালুক দ্বারা পেঁচিয়ে আপনার যে শত্রু, যে আপনাকে ক্ষতি করতে চায়, যে আপনার ভালো চায় না, যাকে গৃহ ত্যাগ করানো অতি আবশ্যক, যাকে ভিটে ছাড়া করা অতি দরকার, তার বাড়িতে তার সীমানায় পুঁতে দেন। এই হাটটি তার সীমানায় পুঁতে দেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভেতর আপনার শত্রু উচ্ছেদ হবে। সঠিকভাবে যদি বিদ্যাটি প্রয়োগ করতে পারেন, অবশ্যই মা আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তি কৃপায় হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। অন্তত যারা দীক্ষা নিয়েছেন তারা এই সমস্ত বিদ্যা প্রয়োগ করবেন, সাধারণ পাবলিক প্রয়োগ করবেন না, এতে নিজেদের ক্ষতি হবে, সংসারে নানান প্রকার অঘটন বাধা বিপত্তি হবে, এমনকি মৃত্যু হতে পারে। এজন্য সাবধানতা অবলম্বন করে এই সমস্ত কাজ করবেন। পূজা গুরিন তান্ত্রিক কবিরাজ ছাড়া যে সমস্ত বিদ্যা আমি উপস্থাপনা করি, এই সমস্ত বিদ্যা কেউ প্রয়োগ করবেন না। প্রয়োগ যদি করেন তো অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। আমি যেটা ভালো হয় সেটা আমি সিদ্ধান্ত দিয়ে দেবো। যদি কারোর কোনো কিছু জানতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা যে কোনো দেশ থেকে যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। দৈনন্দিন জীবনে মানুষের নানান প্রকার সমস্যার সম্মুখীন হয়। স্বামী স্ত্রীর মিল নাই, চাকরি পাচ্ছেন না, আপনার প্রেমিকাকে আপনার বশে আনতে পারছেন না, শত্রুকে ধ্বংস করা দরকার, এমন নানান প্রকার সমস্যা মানুষের জীবনে দৈনন্দিন জীবনে হয়ে থাকে। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তির কৃপায় আমি সমাধান করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন, এই প্রার্থনা করি মায়ের কাছে। আবারও একটি নতুন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করবেন। জয় মা বোম বোম শ্রী মহাদেব, দেবের দেব মহাদেব।